Hello students, welcome to our official YouTube channel Crack Bengal. আমি ওয়াসিম তোমাদের জন্য নিয়ে এসেছি দেখো আবার KP কনস্টেবল জিকের প্র্যাকটিস সেট 3। সামনে 21 তারিখে পরীক্ষা, তাই প্রিপারেশন নিশ্চয়ই আশা করছি খুব বেটার করেছো তোমরা। এবার ঝটপট এই জিকে কোশ্চেনের অ্যান্সারগুলো তোমরা দিয়ে দাও এবং মিলিয়ে নাও কতগুলো তোমরা সঠিক অ্যান্সার দিতে পারছো। তো চলো দেখি প্রথম কোশ্চেন দেখি, বেরিং প্রণালী কাদের পৃথক করেছে? তো বেরিং প্রণালী কাদের পৃথক করেছে? এশিয়া ও উত্তর আমেরিকাকে পৃথক করেছে বেরিং প্রণালী। এই ধরনের অনেক প্রণালী আছে, সেই জিনিসগুলো তোমরা একটু দেখে রেখো। চলো নেক্সট কোশ্চেন, কোন দেশে সবচেয়ে বেশি রূপো উৎপাদন হয়? কোন দেশে সবচেয়ে বেশি রূপো উৎপাদন হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে মেক্সিকো। ওকে, তারপরে কি আসছে? তারপরে আসবে চায়না। ওকে, নাম্বার 2 হচ্ছে চায়না আর ফার্স্ট হচ্ছে মেক্সিকো। চলো নেক্সট কোশ্চেন দেখি, নাগিন হ্রদ কোথায় অবস্থিত? নাগিন হ্রদ অবস্থিত তোমার কোথায়? শ্রীনগরে। ওকে, নেক্সট কোশ্চেন দেখব, লেবুতে কোন ভিটামিন সর্বোচ্চ পরিমাণে থাকে? লেবুতে কোন ভিটামিন সর্বোচ্চ পরিমাণে থাকে? ভিটামিন সি, যার বিজ্ঞানসম্মত নাম কি? Ascorbic acid. Okay, ascorbic acid. Okay, চলো নেক্সট কোশ্চেন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল কোন সালে? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়েছিল 1951 সালে। ওকে, নেক্সট কোশ্চেন, ম্যালাকাইট কোন ধাতুর প্রধান আকরিক? ম্যালাকাইট হচ্ছে তামার প্রধান আকরিক। নেক্সট কোশ্চেন, কোন গাছের পাতায় সিস্টোলিথ পাওয়া যায়? কোন গাছের পাতায় সিস্টোলিথ পাওয়া যায়? বট গাছের পাতায় সিস্টোলিথ পাওয়া যায়। ওকে, নেক্সট কোশ্চেন, প্লানেরিয়ার রেচন অঙ্গ কি? প্লানেরিয়ার রেচন অঙ্গ হচ্ছে এক ধরনের ফ্লেম কোষ বা flame cell. Okay, next question, robot কত রকমের হয়? রোবট হয় তোমার 3 ধরনের। ওকে, নেক্সট কোশ্চেন, ইউনিসেফের সদর দপ্তর কোথায়? ইউনিসেফের সদর দপ্তর হচ্ছে তোমার নিউ ইয়র্কে। এই সদর দপ্তরগুলো খুব ইম্পর্টেন্ট টপিক আজকাল। নেক্সট কোশ্চেন, বাংলা সাহিত্যের বীরবল নামে কে পরিচিত? বাংলা সাহিত্যের বীরবল নামে পরিচিত হচ্ছে তোমার প্রমথ চৌধুরী। নেক্সট কোশ্চেন, মুসলমান সাহিত্য সমাজ প্রতিষ্ঠা করেন কে? মুসলমান সাহিত্য সমাজ প্রতিষ্ঠা করেছিলেন Syed Amir Ali. Option B is the right answer. Next question, Kalahari মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? কালাহারি মরুভূমি কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা মহাদেশে অবস্থিত কালাহারি মরুভূমি। নেক্সট কোশ্চেন, দেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি কোনটি? দেহের সবচেয়ে বড় লসিকা গ্রন্থি হচ্ছে তোমার প্লিহা। নেক্সট কোশ্চেন, স্বপন বুড়ো নামে কে পরিচিত? বাংলা সাহিত্যে তোমার স্বপন বুড়ো নামে পরিচিত হচ্ছে Akhil Niyogi. Okay, next question দেখব, বেল কোচ ফ্যাক্টরি কোথায় অবস্থিত? সরি, বেল কেন বলছি, রেল হবে এটা। রেল কোচ ফ্যাক্টরি কোথায় অবস্থিত? রেল কোচ ফ্যাক্টরি অবস্থিত তোমার কাপুরতলাতে। ওকে, কাপুরতলাতে।
নেক্সট কোশ্চেন, ইউরেনিয়াম উৎপাদনে কোন দেশ প্রথম? ইউরেনিয়াম উৎপাদনে কোন দেশ প্রথম? কানাডা হচ্ছে ইউরেনিয়াম উৎপাদনে প্রথম। Next, Central Drug Research Institute কোথায় অবস্থিত? সেন্ট্রাল ড্রাগ রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? লখনৌ, যেটা ইউপিতে। ওকে, নেক্সট কোশ্চেন দেখব, আর্টিফিশিয়াল জিন কে আবিষ্কার করেন? আর্টিফিশিয়াল জিন আবিষ্কার করেন Hargobind Khorana. Okay, next question, Jack M কার সময়ে ভারতে এসেছিলেন? জ্যাক এম কার সময় ভারতে এসেছিলেন? রঞ্জিত সিং এর সময়ে। নেক্সট কোশ্চেন, তুলসীদাস কার আমলের লোক? তুলসীদাস হচ্ছে কার আমলের লোক? আকবরের আমলের লোক। Okay, next question, Asiatic Society প্রতিষ্ঠিত হয় কত সালে? এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1784 সালে। নেক্সট কোশ্চেন, অনুচক্রিকার অপর নাম কি? অনুচক্রিকার অপর নাম হচ্ছে তোমার থ্রম্বোসাইট। ওকে, নেক্সট কোশ্চেন, জয় জওয়ান জয় কিষান উক্তিটি কার? জয় জওয়ান জয় কিষান উক্তিটি হচ্ছে তোমাদের লাল বাহাদুর শাস্ত্রীর। ওকে, চলো নেক্সট কোশ্চেন দেখব, কুকি উপজাতিরা কোথায় বসবাস করে? কুকি উপজাতিরা কোথায় বসবাস করে? মণিপুরে বসবাস করে কুকি উপজাতি। এই ধরনের কিছু উপজাতি আছে কোথায় বসবাস করে, এই ধরনের কোশ্চেন আসে অনেক পরীক্ষাতেই। নেক্সট, মিচিগান হ্রদ কোন দেশে? মিচিগান হ্রদটি হচ্ছে তোমার আমেরিকাতে। নেক্সট কোশ্চেন, টেনিসের সর্বকনিষ্ঠ গ্র্যান্ড স্ল্যাম চ্যাম্পিয়ন কে? টেনিসের সর্বকনিষ্ঠ গ্র্যান্ড স্ল্যাম চ্যাম্পিয়ন হচ্ছে মার্টিনা হিঙ্গিস, ফিমেল, কিন্তু ইনি হচ্ছেন ফিমেল। ওকে, মাথায় রাখবে। চলো নেক্সট কোশ্চেন, নরেন্দ্রদিত্য উপাধি গ্রহণ করেছিলেন কে? নরেন্দ্রদিত্য উপাধি গ্রহণ করেছিলেন Shashanka. Next question, artificial limb centre কোথায় অবস্থিত? আর্টিফিশিয়াল লিম্ব সেন্টার অবস্থিত তোমার পুনেতে। নেক্সট কোশ্চেন, সিদি সাইদ মসজিদ কোথায় অবস্থিত? সিদি সাইদ মসজিদ হচ্ছে তোমার আহমেদাবাদে। ওকে, নেক্সট কোশ্চেন, টাইপরাইটার কে আবিষ্কার করেন? টাইপরাইটার আবিষ্কার করেন কে? সোলস। নেক্সট কোশ্চেন, কোন দেশে সবচেয়ে বেশি চা উৎপন্ন হয়? কোন দেশে হয়? চীনে সব থেকে বেশি চা উৎপাদন হয়। এটা আবার মানে ভিন্ন বছরে ভিন্ন পরিবর্তনও হয়, কখনো কখনো আপ ডাউনও হয়, তো চীনও অ্যান্সার করতে পারো। চলো, আলমতি বাঁধ কোন কোন রাজ্যের মাঝে রয়েছে? আলমতি বাঁধ কোন কোন রাজ্যের মাঝে? কর্ণাটক ও কেরালার মাঝে রয়েছে আলমতি বাঁধ। নেক্সট, মন্ট্রিল কোন নদীর তীরে অবস্থিত? মন্ট্রিল কোন নদীর তীরে অবস্থিত? ওটোয়া নদীর তীরে অবস্থিত হচ্ছে মন্ট্রিল। নেক্সট কোশ্চেন, মুন্ডা উপজাতি কোন রাজ্যে দেখা যায়? একটু আগে উপজাতি পড়ালাম, এটা মুন্ডা উপজাতি কোন রাজ্যে দেখা যায়? বিহার রাজ্যে দেখা যায় মুন্ডা উপজাতি। নেক্সট কোশ্চেন, ম্যাক কিনলে কি? ম্যাক কিনলে হচ্ছে একটা পর্বত শিখর। ওকে, নেক্সট কোশ্চেন, কোন দেশে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়? কোন দেশে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু হয়? রাশিয়াতে। নেক্সট কোশ্চেন, এন্নোর বন্দর কোথায় অবস্থিত? এন্নোর বন্দর অবস্থিত তোমার তামিলনাড়ুতে। ওকে, নেক্সট কোশ্চেন, মুর্শিদ কুলি বাংলার সুবেদার হন কোন সালে? মুর্শিদ কুলি বাংলার সুবেদার হন 1701 সালে। নেক্সট কোশ্চেন, নুমালিগড় রিফাইনারি কোথায়? নুমালিগড় রিফাইনারি মানে তৈল শোধনাগার কোথায়, কোন রাজ্যে? আসামে। ওকে, নেক্সট কোশ্চেন, বাংলার দুঃখের নদী কাকে বলা হয়? বাংলার দুঃখের নদী হচ্ছে দামোদর। দামোদরকে বাংলার দুঃখের নদী বলা হয়। পান্নালাল ঘোষ কোন বিষয়ের সঙ্গে যুক্ত? পান্নালাল ঘোষ কিসের সঙ্গে যুক্ত? বাঁশির সঙ্গে যুক্ত। নেক্সট কোশ্চেন, নরওয়ের মুদ্রার নাম কি? নরওয়ের মুদ্রার নাম হচ্ছে তোমার ক্রোন। ওকে, নেক্সট, রেচন কি ধরনের বিপাক? রেচন এক ধরনের অপচিতি বিপাক। ওকে, নেক্সট কোশ্চেন, নিকেল স্টিলে কত শতাংশ নিকেল থাকে? নিকেল স্টিলে কত? 3.25% নিকেল থাকে। ওকে, নেক্সট, ডিভাইন কমেডি কার লেখা? ডিভাইন কমেডি কার লেখা? দান্তের লেখা হচ্ছে divine comedy. Next question, Ahmedabad কোন নদীর তীরে অবস্থিত? আহমেদাবাদ কোন নদীর তীরে অবস্থিত? সবরমতী নদীর তীরে অবস্থিত। চলো আজকে সেশনটা এখানেই শেষ। I hope তোমাদের ভালো লেগেছে প্র্যাকটিস সেট 3। তো চট জলদি আমি আনতে চলেছি প্র্যাকটিস সেট 4। চলো ঝটপট ক্লাসটা তোমরা করে নাও, দেখে নাও কার কত অ্যান্সার হচ্ছে বা কে কত অ্যান্সার দিতে পারছো, কটা অ্যান্সার দিতে পারছো সেটাই লেখো তোমরা কমেন্ট বক্সে। কতর মধ্যে কত লিখতে হবে না, কটা অ্যান্সার করতে পারছো সেটা শুধু লেখো। চলো, thank you so much.